অবশ্যই সংস্কার করতে হবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শুধু সংস্কারের কথা বলছে, আমরা এটাকে সাধুবাদ জানাই। অবশ্যই সংস্কার করতে হবে। যে সমস্ত দুর্নীতি আমাদের দেশে হয়েছে, হচ্ছে, এগুলার থেকে বাংলাদেশকে সংস্কার করতে হবে, ঠিক কি না? প্রত্যেকটা সেক্টরে সংস্কার করতে হবে, কিন্তু সাথে সাথে সংস্কারের নামে কোনো প্রতিহিংসার যেন কোনো সুযোগ না হয়, সংস্কারের নামে যেন কোনো নিরীহ জনগণের উপর জুলুম অত্যাচার না হয়, এটাও আমরা বর্তমান সরকারের শুভ দৃষ্টি কামনা করছি, আশা করছি, দাবি করছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আজ এই সুন্নি সম্মেলন থেকে আমাদের অন্তরের এই দাবিগুলো, আমাদের অন্তরের এই আকুতি, আমাদের অন্তরের এই মিনতি আল্লাহ যেন কবুল করেন। আমরা কারো আহলে সুন্নাত ওয়াল জামাত, এই মাহফিলের আয়োজক আহলে সুন্নাত ওয়াল জামাত, 3 নম্বর রাইফোন ইউনিয়ন, আনোয়ারা, চট্টগ্রাম। আমরা কোনো রাজনৈতিক দলের ক্ষমতা বাগবটোয়ারা করার জন্য আসি নাই। আমরা কোনো রাজনৈতিক দলের, কোনো সরকারের অংশীদার হতে আমরা চাই না। আহলে সুন্নাত ওয়াল জামাত এটা একটা অরাজনৈতিক ধর্মীয় প্ল্যাটফর্ম, এটা ইমানি প্ল্যাটফর্ম। আহলে সুন্নাত ওয়াল জামাত হলো, এটা হলো ইমানি সংস্থা, এটা হলো আমাদের আকীদার সংস্থা। আহলে সুন্নাত ওয়াল জামাতের অর্থ হলো আল্লাহকে যথাযথভাবে মানতে হবে, আমার রসুলকে যথাযথভাবে শ্রদ্ধা করতে হবে, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আউলিয়া কেরাম, আহলে বাইত রসুলকে যথাযথ সর্বোচ্চ সম্মান দিতে হবে। সুতরাং আমরা চাই এই বাংলাদেশের জমিনে, আল্লাহর ওলিদের এই জমিনে, এখানে পেয়ারা নবীর শানে কোনো কটূক্তি বরদাস্ত করা হবে না। এদিকে আমরা ইসলামী দল, ইসলামী দলের স্লোগান দিলাম, ইসলাম চাই, ইসলাম চাই স্লোগান দিলাম। এদিকে বক্তব্যের মধ্যে বলে দিলাম, নবী তো আমাদের মতো একজন সাধারণ মানুষ, তার ইসলাম কি এটা গৌস পাকের ইসলাম না এজিদের ইসলাম? এদিকে ইসলামী দলের স্লোগান দিলাম, আমরা ইসলামের আদর্শ বাস্তবায়ন করতে চাই, খুব ভালো কথা। আবার এদিকে বলে দিলাম, নবী তো মরে মাটি হয়ে গেছে, নবী মরে মদিনার মাটির সাথে মিশে গেছে। উচ্চস্বরে বলুন না নাউজুবিল্লাহ।
নবীর লাভ ক্ষতির কোনো ক্ষমতা নাই। এদিকে ইসলামী দলের স্লোগান দিলাম, আপনারা সুন্নি মুসলমানকে সজাগ থাকতে হবে। এদিকে ইসলামী আন্দোলনের কথা বললাম, ইসলামী দলের স্লোগান দিলাম, ইসলাম চাই, ইসলাম চাই চিৎকার করলাম। বাংলাদেশের সংবিধানে আমরা ইসলামের নীতি বাস্তবায়ন করতে চাই, খুব ভালো কথা। কিন্তু এদিকে আবার এ কথা বলে দিলাম যে আল্লাহর ওলির মাজারে, মোহসেন আউলিয়ার মাজারে মশারি কিনো, মোহসেন আউলিয়ার মাজারে, শাহজাহান আউলিয়ার মাজারে কবরে মশারি কিনো, মশাই কামড়ায় নাকি? শাহে আমানতের কবরে মশারি কেন, মশাই কামড়ায় নাকি? যাদের দ্বারা আমরা ইসলাম পেয়েছি, যাদের দ্বারা আমাদের 14 গোষ্ঠী, 70 গোষ্ঠী আমরা ইসলাম পেয়েছি, আল্লাহ রাসূল পেয়েছি, কোরআন হাদিস পেয়েছি, নামাজ রোজা পেয়েছি, তাদের কবরকে এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা, ওই ইসলাম, ওটা কি মদিনার ইসলাম হতে পারে? ওটা কি আমার নবীর ইসলাম হতে পারে? ওটা কি সাহাবায়ে কেরামের ইসলাম হতে পারে? ওইটা হবে এজিদিদের ইসলাম, ওইটা হবে ওহাবিদের ওহাবিজম, ওহাবিজম ইসলাম, ওটা ওহাবিদের ইসলাম, ওটা মওদুদি মার্কা ইসলাম। আমরা চাই গৌসুল আজমের ইসলাম, আমরা চাই খাজা গরিব নওয়াজের ইসলাম, আমরা চাই সিদ্দিক আকবরের ইসলাম, আমরা চাই ফারুক আজমের ইসলাম, আমরা চাই উসমান গনির ইসলাম, আমরা চাই মৌলা আলীর ইসলাম। আমরা সাহাবায়ে কেরামের ইসলামের পতাকা তলে থাকতে চাই। ওই ইসলাম নিয়ে আমরা কবরে যেতে চাই, ওই ইসলাম নিয়ে কিয়ামতের ময়দানে হাজির হতে চাই, ঠিক কিনা? তাই আপনাদেরকে সজাগ থাকতে হবে। এদিকে লুটপাট করবে, আরেকজনের ওই আস্তানা শরীফের ডেকসি চুরি করে নিয়ে যাবে, ছাগল ভেড়া লুটপাট করে নিয়ে যাবে, আর এদিকে ইসলামের স্লোগান দিবে। এটা কি মুসলমানের চরিত্র না মুনাফেকের চরিত্র? দুই হাত তুলে বলেন না, মুনাফেক না মুসলমান?
বাতিলদের ঠাঁই নাই, সুন্নিয়তের বাংলায়। হাত তুলে বলতে চাই বন্ধুরা, সুন্নিয়তের বাংলায় ভণ্ডদের ঠাঁই নাই, জঙ্গিদের ঠাঁই নাই, গরু চোরদের ঠাঁই নাই।
এরা কি মুসলমান না গরু চোর? এরা কি মুসলমান না ছাগল চোর? এরা কি মুসলমান না ডেকচি চোর? আপনাদেরকে তো আর দলিল দিয়ে বুঝানোর দরকার নাই, সব তো মিডিয়া সাক্ষী। একটা হাজার হাজার মিডিয়া সাক্ষী, ঠিক কিনা? এটা মিডিয়া তো আমাদের চট্টগ্রামের মিডিয়া নয়, আমার আপনার পকেটের মিডিয়া নয়। তারপরেও যদি আপনারা আমাদের রাজনীতিবিদদেরকে আমি অনার করি, যারা ন্যায়পরায়ণ, যাদের কাছে আল্লাহর ভয় আছে, আমার নবীর প্রেম আছে, দেশের মহব্বত আছে, জনগণের মহব্বত আছে, আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের মাটির মহব্বত যাদের অন্তরে আছে, যারা দুর্নীতিবাজ নয়, লুটপাটকারী নয়, তাদেরকে আমরা সম্মান করি, তাদেরকে আমরা দোয়া করি, আল্লাহ যেন এই ধরনের, আপনারা দোয়া করবেন, এই ধরনের ন্যায়পরায়ণ রাজনীতিবিদ, এই ধরনের ন্যায়পরায়ণ রাজনীতিবিদ, আল্লাহওয়ালা, নামাজি, আশেকে রসুল, নবী প্রেমিক, অলি প্রেমিক, যারা দুর্নীতিবাজ নয়, দেশপ্রেমিক, এই ধরনের রাজনীতিবিদদের হাতে আল্লাহ যেন দেশের ক্ষমতা দান করে, এই ধরনের নেতৃবৃন্দকে আল্লাহ যেন দেশের ক্ষমতা দান করে। আল্লাহ যেন আমাদের প্রিয় মাতৃভূমিকে গুন্ডা সান্ডাদের থেকে যেন হেফাজত করে, এজিদ মার্কা মুসলমানের খপ্পর থেকে আল্লাহ যেন বাংলাদেশকে রক্ষা করে। আল্লাহ যেন এই ডেকসি চোর আর ছাগল চোর লুটপাটকারী এদের থেকে যেন আমাদের বাংলাদেশের ইজ্জতকে রক্ষা করে। তাই আপনাদের খেদমতে আরজ, আমার শেষ কথা, এইটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের নিদর্শন, এটাই আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের বাণী। আমরা কারো গদি নিয়ে টানাটানি করার জন্য আসি নাই, আপনারা কোনো রাজনীতিবিদের নেতৃত্বের অংশীদার হওয়ার জন্য আসি নাই। আমরা আল্লাহর ওলিদের পথে আছি। বাবা মুহসিন আউলিয়া যেই পথে, শাহে আমানত যেই পথে, শাহে জালাল 360 ওলি যেই পথে, যারা ইসলাম বাংলাদেশের জমিনে ইসলাম দিয়েছেন, আমরা তাদের পদাঙ্ক অনুসরণ করি, আমরা তাদের আদর্শের কথা বলি। তাদের আদর্শের মধ্যে, আল্লাহর ওলিদের মধ্যে কোনো চোর ডাকাতির কোনো সুযোগ আছে? ওখানে লুটপাটের কোনো সুযোগ আছে? তাই আপনাদেরকে সজাগ থাকতে হবে। সাথে সাথে আপনাদের খেদমতে আরজ করব, আপনারা যারা সুন্নি মুসলমান, আল্লাহর ওলির মাজারে আমরা জিয়ারত করব। এই জন্য এটার নাম মাজার। এটার নাম কি? যারা বলে সুন্নিরা বেদাতিরা মাজার পূজা করে, আমরা মাজার পূজা করি না, এরাই হিন্দুদের মন্দিরে গিয়ে পূজা করে।
যারা এই কথা অপবাদ দিয়েছিল যে সুন্নি মুসলমান বেদাতীরা ওই মাজারে মাজারে পূজা করে, অলির মাজারে পূজা করে, আমরা পূজা করি না, এখন তারা হিন্দুদের মন্দিরে গিয়ে পূজা করতেছে, এখন হিন্দুদের মন্দিরে গিয়ে পাহারা দিচ্ছে। তাই আমরা হুঁশিয়ার করতে চাই, আল্লাহর অলির মাজার নিয়ে যারা বৌতবাজি করবে, আল্লাহর অলির মাজার নিয়ে যারা মিথ্যা অপবাদ দিবে, তাদের ঠাঁই হলো হিন্দুদের মন্দিরে। আল্লাহ জানে, এই বছর তো হিন্দুদের মন্দিরে পাহারা দিল, আমার ভয় লাগছে আগামী বছর কোনো হিন্দুদের ফইতা গলায় দেয় কিনা। এটাও বেশি দেরি নাই। আল্লাহর অলির মাজারের সাথে বিয়াদবি ছাড়ো, নতুবা ঈমান নিয়ে কবরে যেতে পারবে না। সুতরাং আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা আমাদের ভাই বেরাদর, সুন্নি মুসলমান সরল। আমাদের কিছু সুন্নি মুসলমান আছে মূর্খ, লেখাপড়া জানে না। খবরদার, আল্লাহর অলির মাজারে গিয়ে দুম দুম সইজদা করবেন না। আল্লাহর অলির, এই জন্য এটার নাম মাজার। মাজার মানে জিয়ারত গাহ। ওখানে করতে হবে জিয়ারত, ওখানে দিতে হবে সালাম, ওখানে পড়তে হবে ফাতিহা শরীফ, কুল হুয়াল্লাহ শরীফ, দরুদ শরীফ। আর যদি জানেন সূরা ইয়াসিন পড়বেন, সূরা মুলুক পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, দরুদ শরীফ পড়বেন, মিলাদ শরীফ পড়বেন, তারপর আল্লাহর ওলির উসিলা নিয়ে আল্লাহর দরবারে দোয়া করবেন। এটাই হলো আল্লাহর ওলির মাজারের জিয়ারতের নিয়ম, এটাই হলো ইসলামী শরীয়তের বিধান। আর আল্লাহর ওলির মাজারে উরুস খেয়াল রাখবেন, আমরা যে বাবা মহসিন আউলিয়ার উরুস করি, আল্লাহর ওলিদের উরুস ফাতিহা করি বাৎসরিক, গাউস জামান আলে রসুল আল্লামা তৈয়ব শাহ সাহেব কেবলার উরুস পাক করি, কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ শ্রীকুটির উরুস পাক করি। আমার দাদা উস্তাদ, আমাদের অনেকের দাদা উস্তাদ, ইমাম আহলে সুন্নাত আমার দাদা যান উস্তাদুল মুহাদ্দিসিন আল্লামা হাশিমি শাহ হুজুরের উস্তাদ, শেরে মিল্লাত আল্লামা মুফতি নঈমী সাহেব হুজুরের উস্তাদ, এই আনোয়ারার প্রখ্যাত ওলি, এই আনোয়ারার আলেম কুল শিরোমণি হযরতে হুজুরের সাহেবজাদা এখানে আছে, হাফেজ সাহেব, হাফেজ নুরুস সাফা সাহেব, ওনার শ্রদ্ধেয় পিতা, ওনার শ্রদ্ধেয় আব্বাজান আমাদের দাদা উস্তাদ। হুজুরের সাথে আমি এই আনোয়ারায় অনেক তকরির করেছি, আমি হুজুরকে দেখেছি, হুজুরের দোয়া মুনাজাত। উনি একজন জিন্দা ওলি ছিলেন, জিন্দা ওলি, জিন্দা ওলি।
আমরা ওনাদের পদাঙ্ক অনুসরণ করি। ওনারা আমাদেরকে ভণ্ডামি শিক্ষা দেয় নাই, ওনারা আমাদেরকে আমার নবীর সুন্নত শিক্ষা দিয়েছে, ওনারা আমাদেরকে আল্লাহর ওলির দরবারের আদব শিক্ষা দিয়েছে। আল্লাহর ওলির উরুস পাক কিভাবে হয় আপনারা আনোয়ারাবাসী দেখেছেন, হুজুরের মাজারে আলেম কুল শিরোমণি, ওলি কুল শিরোমণি হুজুর আল্লামা আহমদ হাসান শাহ সাহেব হুজুর, বড় হুজুর, যাকে এক নামে আনোয়ারায় কি বলা হয়? আনোয়ারায় বলা হয় বড় হুজুর। বড় হুজুর কেবলার ওরসে পাক আপনারা দেখেছেন। আমি গুনাহগার তো, আমার দাদা হাফেজ নুর মুস্তফা হুজুরের আওলাদরা আমাকে হুজুর নাতি হিসেবে, নাতি শাগরিদ, আমি হলাম, আমি হুজুরের সরাসরি শাগরিদ হতে পারি নাই, আমি হুজুরের ছাত্রের ছাত্র, আমি হুজুরের নাতি শাগরিদ হিসেবে হুজুর আমাদেরকে মহব্বত করতেন। তিনি সকল সুন্নি আলেমকে মহব্বত করতেন। আমাদের যতক্ষণ তকরির চলতো হুজুর বসে থাকতেন, পরবর্তী পর্যায়ে হুজুর দোয়া করতেন। হুজুরের মাজার থেকে শিক্ষা নিবেন আল্লাহর ওলির উরুস ফাতিহা কিভাবে করতে হয়। আল্লামা উস্তাদুল উলামা হুজুর আল্লামা শাহ সুফি আহমদ হাসান শাহ সাহেব হুজুর, এই আনোয়ারার জমিনের আলেম কুল শিরোমণি উস্তাদুল উলামা, ওনার উরুস ফাতিহা থেকে শিক্ষা দিবেন। জামিয়ার ময়দান, মারকাজে আহলে সুন্নাত জামিয়া আহমদিয়া সুন্নিয়ার ময়দান থেকে শিক্ষা দিবেন গাউসুল আজম দস্তগীরের উরুস ফাতিহা কিভাবে হয়, খাজা গরিবে নওয়াজের উরুস ফাতিহা কিভাবে হয়, খাজা চৌরবি কুতুবুল আউলিয়া বানিয়ে জামিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকোটি আলাইহির রহমা ওয়ার রিদওয়ান, আমার মুর্শিদ করিম গাউসুনা গাইসুনা মুর্শিদুনা আলমবরদার আহলে সুন্নাত বানিয়ে গাউসিয়া কমিটি, বানিয়ে তর্জুমান আহলে সুন্নাত, বানিয়ে জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী হুজুর আল্লামা তৈয়ব শাহ সাহেব কেবলার উরুস ফাতিহা জামিয়ার ময়দানে কিভাবে হয় আপনারা দেখে আসবেন। তোমরা যারা অন্ধ হয়ে গেছো, আমাদেরকে মাজার পূজারি বলো যে উরুসের নামে ভণ্ডামি, তোমরাও একটু চোখ খুলে দেখে আসিও। আহমদ হাসান শাহ হুজুরের উরসে পাক একটু দেখে আসিও, অন্তত ভিতরে না ঢুকলে বাইরে থেকে দেখে আসিও। আল্লামা তৈয়ব শাহ হুজুর কেবলার উরসে পাক, হযরতে সৈয়দ আহমদ শাহ সিরিকোটির উরসে পাক জামিয়ার ময়দান থেকে দেখে আসিও। উরুস কাকে বলে? ওটাই হলো ইসলামী শরীয়ত অনুযায়ী উরসে পাক। ওটা শুধু ইবাদত নয়, অনেক ইবাদতের সমন্বয়।
ওখানে কি হয়? সারাদিন কোরআনে পাকের খতম, সারাদিন খতমে সহিহ বুখারী, সারাদিন মজমুয়া সালাওয়াতে রসুলের খতম, খতমে গৌসিয়া আলিয়া, দিনের পর্ব, সালাতু সালাম, দোয়া মুনাজাত। তারপরে আসরের পর থেকে শুরু হয় বয়ান ও তকরির, এশা পর্যন্ত তকরির বয়ান উলামায়ে কেরামের, সালাতু সালাম, তারপরে হয় আখেরি মুনাজাত। এইভাবে উরুস ফাতিহা। আর এই ধরনের উরুসকে যদি কেউ ভণ্ডামি বলে, এই ধরনের উরুসকে যদি কেউ মাজার পূজা বলে, তার ঈমান ধ্বংস হয়ে যাবে, তার ঈমান ধ্বংস হয়ে যাবে, তার ঈমান ধ্বংস হয়ে যাবে। আপনারা সবাইকে আমি অনেকক্ষণ বিরক্ত করলাম, আপনারা কি অসন্তুষ্ট হয়েছেন? আর বিরক্ত করব না। দুই একটি কথা আপনাদের খেদমতে আরজ করে আমি এই রায়পুর সুন্নি কনফারেন্সের শেষ মুনাজাত পর্যন্ত, আখেরি মুনাজাত পর্যন্ত, শেষ সময় পর্যন্ত সফলতা, কামিয়াবি, আল্লাহর দরবারে কামিয়াবির ফরিয়াদ করে সবাইকে ধন্যবাদ জানিয়ে সামনে সুন্নিয়তের ডাকে সবাই একত্রিত হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। খবরদার, সুন্নি মুসলমানের এক নম্বর আদর্শ ঈমান আকীদা। ঈমান আকীদার পরে সুন্নি মুসলিম নরনারীর আদর্শ পাঞ্জেগানা নামাজ। পাঞ্জেগানা নামাজের মধ্যে কোনো ছাড় নাই। পাঞ্জেগানা নামাজ পড়তে হবে। দুই হাত তুলে বলেন, পাঞ্জেগানা নামাজ পড়তে হবে কিনা? পাঞ্জেগানা নামাজ অবশ্যই পড়তে হবে, ফরজে আইন। যতক্ষণ মুসলিম নরনারীর বিবেক ঠিক আছে, যতক্ষণ মাথা ঠিক আছে, জ্ঞান বুদ্ধি হুঁশ বুদ্ধি ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত নামাজের ব্যাপারে কোনো ছাড়। সবাই এই কথা আজ এই মাহফিল থেকে জেনে নেবেন। ঈমান আকীদার পরে হলো নামাজ, রমজানের রোজা যাদের উপর ফরজ হয়েছে, সামর্থ্যবান হজ্জে বাইতুল্লাহ, যারা মালদার, সাহেবে নেসাব, সামর্থ্যবান, বৎসরে একবার 40 ভাগের এক ভাগ যাকাত আদায় করতে হবে। ইসলামের বিধি বিধানগুলো অনুসরণ করবেন। সুন্নি মুসলমানের এটা অন্যতম আদর্শ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যেন কবুল করেন। আল্লাহুম্মা আমিন।
আমিন, আমিন।
সবাই দোয়া করেন।
আমিন।
সবাই আমিন বলেন।
আমিন।
আল্লাহ, আমরা
আমি হুজুরের কদমে আরজ করছি, আমাদের ইউনিয়নের অনেক মরহুম মরহুমাতের ইসালে সওয়াব উপলক্ষে আমরা আজকের এই মাহফিল এবং বিশেষ করে 91 ঘূর্ণিঝড় সহ প্লাবনে অনেক আমাদের বাড়িঘর সহ নিঃস্ব হয়ে গিয়েছেন এমন পরিবার, এবং আমরা যারা এখানে শরিক হয়েছি, যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, দেশ বিদেশে অনেক ভাইয়েরা দোয়া চেয়েছেন, সকলের জন্য ব্যবসায়ী ভাই, CNG driver, bus driver, truck driver, অনেক বন্ধুরা দোয়া চেয়েছেন হুজুর আপনাদের কাছে, এবং সকলের জন্য দোয়া করার হুজুরের কদমে আরজ করছি।
এখন একটি সংক্ষিপ্ত দোয়া করছি, সংক্ষিপ্ত দোয়া হবে আপনাদের অনুরোধে, ইনশাআল্লাহ আখেরি মুনাজাত হবে মাহফিলের শেষে, আবার পুনরায় দোয়া হবে সকলের জন্য।
তাহির হুজুর চলে আসছেন।
মাশাআল্লাহ, আপনারা সবাই আমিন বলেন। আল্লাহ এই মাহফিলকে কবুল করো, আল্লাহ আমাদের জীবনের গুনাহ ক্ষমা করে দাও, সবাই আমিন বলেন। আল্লাহ আমাদের তওবাকে কবুল করো, আল্লাহ গোটা আনোয়ারা চট্টগ্রামের জমিনের উপর রহমত নাজিল করো।
আমিন।
আল্লাহ মাহফিল শেষ পর্যন্ত বিশাল কামিয়াবি দান করো। যারা মৃত্যুবরণ করেছেন মুসলিম নরনারী, 91 ইংরেজির ফ্লাডে যারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছেন, গোটা এলাকার ইমানদার নরনারী, আনোয়ারার জমিনের সকল ইমানদার নরনারী, উলামায়ে আহলে সুন্নাত, হাফেজে কোরআন, মুমিন নরনারী, সকলের কবরে রুহে পাকে সওয়াব বখশিশ করে দাও। ইয়া আল্লাহ, যারা এসেছেন দূর দূরান্ত থেকে, যারা এই মাহফিলের জন্য সহযোগিতা দিয়েছেন, ইয়া আল্লাহ, rickshaw driver, CNG driver, micro driver, bus driver, সওদাগর, প্রবাসী, গোটা এলাকার নরনারী সকলের এই খেদমতকে আল্লাহ তুমি কবুল করো। ইয়া আল্লাহ, যতগুলা উলামায়ে কেরাম এসেছেন, আসতেছেন, সকলের হাজিরি আল্লাহ তুমি কবুল করো। وصلى الله وسلم على النبي الأمين وعلى آله وصحابه أجمعين بحق لا إله إلا الله محمد رسول।
मैं तो बीमारे नबी हूँ।
MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।